প্রথমত হচ্ছে দেখতে ভালো লাগার একটা বিষয় আছে যে দেখলেই ভালো লাগে ওইখানে যাইতে ইচ্ছা করে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার যখন দেখলাম যে কিছু নতুনদের জন্য সুবি সুযোগ আছে যে আমি চাইলেই কারণ প্রথমেই তো ধইরেই কেউ ভালোটা করতে পারে না। আমি একটু এক্সচেঞ্জ করতে পারবো নিজের মতো করে নিতে পারবো অনলাইনে নেওয়ার সুযোগ আছে। এই সব দিক থেকে মিলে হলো যে নতুন যেহেতু শুরু করব তাহলে এখান থেকেই শুরু করা যাক। সব ধরনের সুযোগ সুবিধা দিতেছে যেহেতু তাহলে তাকওয়াই বেস্ট কাপড়ের কোয়ালিটি ভালো কিন্তু এখানে এসে যখন নিজে হাতেও ধইরা দেখলাম খুইলা দেখলাম তখন দেখলাম আসলে ওড়নাগুলো অনেক বড়। মেয়েরা কিন্তু ওড়না দেখেই আসলে থ্রি পিসের প্রেমে পড়ে। থ্রি পিসটা ভালো লাগেই ওড়না দেখে। শুরু করা সম্ভব।
আমরা যে জিনিসটা দেখলাম ভাইয়ের সাথে যে কথা বললাম বসির ভাই দেখলাম ওরা আর যে জিনিসটা আমরা বুঝি না যেটা তাদের থেকে সাজেস্ট করাটা তারপরে আমাদের ইনসেস্ট করা ভাই এভাবে করেন বা এইভাবে করেন আমাদের আরো মানে মানে এটাকে কি বলে ইন্টারেস্টটা বাড়ে ব্যবসা করা।
হ্যাঁ ওনার ব্যবহারও খুব ভালো। Plus আপনাদের ব্যবহারও ভালো। হুম।
আজকে আমাদের সাথে আছেন রুমা আপু এবং মামুন ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন?
ডেমরা কোনাপাড়া থেকে আসছে।
ব্যবসাটা কি ওইখানেই করছেন?
হ্যাঁ ওখানেই করতে
জি জি আলহামদুলিল্লাহ।
কিভাবে করছেন? অনলাইনে না সব
দুই ভাবেই করছি তবে অনলাইনে নতুন করে হ্যাঁ অনলাইনে নতুন শুরু করছি।
আপনাদের শপও আছে অনলাইনও আছে। আচ্ছা তো কতদিন ধরে তাকওয়ার সাথে আছেন?
তাকওয়াতে খুব বেশি দিন না। আমার আসলে মেইন হচ্ছে কসমেটিক্স বিজনেস ওইটা আট বছর যাবত বাট এইটা রানিং শুরু করছি খুব বেশি দিন হয় নাই।
আচ্ছা আপনাদের সম্পর্কটা জানা হয়নি।
হাজব্যান্ড ওয়াইফ
হাজব্যান্ড ওয়াইফ
আচ্ছা দুজন মিলেই করছেন ব্যবসাটা।
দুজন মিলেই করছি। তাকওয়া আসলে বাটিকগুলো দেখছি ডিফারেন্ট ডিফারেন্ট বাটিক ওইটা ভালো লাগছিল।
তাকওয়ার সন্ধানটা পেয়েছিলেন কিভাবে?
তারপরে হচ্ছে অনলাইনেই অনলাইনেই পাইছি।
অনলাইনে। তো কেন মনে হলো তাকওয়াতে যেতে হবে? অনলাইনে দেখেছেন।
তাকওয়া আসলে অনেক
অনলাইনে তো অন্যান্য অনেক প্রতিষ্ঠানের ভিডিও পাওয়া যায়।
হ্যাঁ তাকওয়াতে প্রথমত হচ্ছে দেখতে ভালো লাগার একটা বিষয় আছে যে দেখলেই ভালো লাগে ওইখানে যাইতে ইচ্ছা করে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার যখন দেখলাম যে কিছু নতুনদের জন্য সুবি সুযোগ আছে যে আমি চাইলেই কারণ প্রথমেই তো ধইরেই কেউ ভালোটা করতে পারে না। আমি একটু এক্সচেঞ্জ করতে পারব নিজের মতো করে নিতে পারব অনলাইনে নেওয়ার সুযোগ আছে। এই সব দিক থেকে মিলে হলো যে নতুন যেহেতু শুরু করব তাহলে এখান থেকেই শুরু করা যাক। তারপরে অন্যদিকে দেখা যাবে সেটা পরবর্তী হিসাব। কিন্তু এখন সব ধরনের সুযোগ সুবিধা দিতেছে যেহেতু তাহলে তাকওয়াই বেস্ট
আবার কোয়ালিটির ব্যাপারটাও তো ভালো আলহামদুলিল্লাহ।
আর এখানে এসে যেটা কাপড় ধরে দেখলাম ওটা তো অনলাইনে যখন দেখছি যে সবগুলাতেই কাপড় পরিমাণ কম নাই কাপড়ের কোয়ালিটি ভালো।
কাপড়ের যে ব্যাপারটা
কিন্তু এখানে এসে যখন নিজে হাতেও ধরে দেখলাম খুইলা দেখলাম তখন দেখলাম আসলে ওড়নাগুলো অনেক বড়। মেয়েরা কিন্তু ওড়না দেখেই আসলে থ্রি পিসের প্রেমে পড়ে। থ্রি পিসটা ভালো লাগেই ওড়না দেখে। তারপরে যখন ওড়নাগুলো দেখলাম যে অনেক বড় এরপর মনে হলো যে না এখান থেকেই শুরু করা যায়। প্রথম যেহেতু এখান থেকেই বেস্ট
আপনাদের কি মনে হয় যারা তাকওয়াতে আসবে তাদের সব রকম চাহিদা কি তাকওয়া পূরণ করার সক্ষমতা রাখে?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ইনশাআল্লাহ।
অবশ্যই যারা প্রথম শুরু করবে তাদের প্রথম এখান থেকে শুরু করা সম্ভব, সব বিষয় নিয়েই শুরু করা যায়। প্রথমেই তো অনেকেই অনেক ইনভেস্ট করে শুরু করে না, অল্প দিয়েই শুরু করে। তো সেই ক্ষেত্রে তাকওয়া বেস্ট যে সবগুলা কোয়ালিটি নিজের মতো করে নিতে পারবে, বাইসা দেখা নিতে পারবে, সেই জন্য তাকওয়া থেকে শুরু করা সম্ভব।
তারপরে ওদিন আমরা যে জিনিসটা দেখলাম ভাইয়ের সাথে যে কথা বললাম বসির ভাই দেখলাম ওরা আর যে জিনিসটা আমরা বুঝি না যেটা তার থেকে সাজেস্ট করাটা তারপরে আমাদের ইনসেস্ট করা ভাই এভাবে করেন বা এইভাবে করেন আমাদের আরো মানে মানে এটাকে কি বলে ইন্টারেস্টটা বাড়ে ব্যবসা করার জন্য।
হ্যাঁ ওনার ব্যবহারও খুব ভালো, Plus আপনাদের ব্যবহার ভালো। হুম।
বা যে জিনিসটা ভাই এই জিনিসটা নেন, ফার্স্ট আপনার আসলে ইউনিক যে জিনিসটা আছে এটাকে আমরা দেখলাম খুব ভালো লাগলো যে ইউনিক যে ব্যাপারটা আছে এটা খুবই ভালো লাগছে।
তো এই জন্যই আসা আর কি, দ্বিতীয়বার আসাই এই জন্য।
সবকিছু তো ভালো বললেন।
আলহামদুলিল্লাহ।
তাকওয়ার কোন দিকটায় সমস্যা আছে, যে দিকটা ঠিক করা উচিত, যেটা ঠিক করলে আপনারা যারা কাস্টমার আছেন তাদের জন্য ভালো হবে এবং আপনাদের যারা কাস্টমার আছে তাদের জন্য ভালো হবে?
তারপর হচ্ছে সবাই যখন অনলাইন শুরু করে তখন সবার মাথায় একটা থাকে যে আমাদের ডিফারেন্ট কিছু লাগে, লাগবে। তো তাকওয়া যদি এই জিনিসটাও একটু প্রথমত খেয়াল করে যে আসলে যারা নতুন আসে তাদেরকে এক্সট্রা অর্ডিনারি কিছু দেওয়া যায় কিনা, এই একটা। আরেকটা জিনিস হচ্ছে কাপড় যা আছে ভালো, অনেক ভালো। তো পায়জামার কাপড়, ওড়নার কাপড় যেমন বড় রাখছে, দুই একটাই হয়তো বা একটু দেখলাম যে একটু কম আছে, ওইটা যেন আড়াই গজই থাকে। মানে আমরা যারা বেস্ট কোয়ালিটি সেল করতে চাই এটা যেন ভালোটাই, মানে যদি কেউ দেখেও বলে যে না কম নাই, কাপড়ে কম নাই, টাকা দিছে সেই অনুযায়ী যেন নিছে, এরকম যেন হয়। এই বিষয়টা হয়তো ভাইরা বইলাও দিতাম আমি যে চেষ্টা করেন যেন পায়জামার কাপড়টা, কারণ এই যে আমি যেমন আমার হাইট অনুযায়ী আমার বেশি লাগে, কম হয় না, সবাই এরকম নাও হইতে পারে, কিন্তু এরকম তো লোক আছে, তাই না? তো এই জন্য পায়জামার কাপড়টা যেন একটু আড়াই গজই থাকে, কম না থাকে।
আর কোনো অভিযোগ?
না আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ
না, আপাতত আর কোনো ওড়নাগুলো তো বললামই যে অনেক বড় বড় হয়, এই জন্যই ভালো লাগছে।
সার্ভিসে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, এদিক দিয়েও ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you thank you very much তাকুয়াকে চিন্তা করে আরো জিজ্ঞাসা আরো বড় করুক আমরা যাতে করতে পারি
আমি আমরা যেন এরকমই ভিন্ন ভিন্ন পাই আর তাকওয়ার সাথেই থাকতে পারি।
ধন্যবাদ।
thank you.